আমরা এখন পৃথিবীর কিছু এক্সপেন্সিভ ডেটে যাচ্ছি, যেমন 5 লাখ ডলারের ডেট, যেখানে আমরা পাচ্ছি আমাদের জন্য পুরো ডিজনিল্যান্ড। একটা 1 লাখ ডলারের ডেট, যেখানে থাকছে এই মেগা কমপ্লেক্স, একটা বিশাল ওয়াটার পার্ক আর ইনডোর স্কি রিসর্ট। থাকছে একটা 50,000 ডলারের private island date.
I love you, যদিও তুমি এখন আমাকে ডিজনিল্যান্ডে নিয়ে যাওনি।
হ্যাঁ, যাবো পরে, কিন্তু এই ভিডিওর ফাইনাল ডেটে ইতিহাসে এই প্রথমবার ডিজনি আমাদের জন্যই পুরো পার্কটা ছেড়ে দিয়েছে। এটা ছিল 1 ডলারের ডেট। এবার যাওয়া যাক 10,000 ডলারের ডিনার ডেটে। আগে তুমি উঠে পড়ো সোনা, পার্কের লাইট বন্ধ করো, ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা যাচ্ছি 10,000 ডলারের ডেটে। আমরা আমাদের প্রথম ডেটের স্বাদ নেব সুশি খেয়ে। আগে তুমি এসো।
Thank you.
ও কিন্তু জানে না যে গর্ডন র্যামসে এই ডেটে আমাদের জন্য খাবার তৈরি করবে।
Thank you.
সুন্দর লাগছে।
আমি এটা তোমার জন্যই পড়েছি।
তুমি হয়তো ভাবছো এটা কেন 10,000 ডলারের ডেট, তাই তো?
হ্যাঁ, কেন?
গর্ডন র্যামসে নিজে আমাদের জন্য খাবার তৈরি করবে।
কি বলে গর্ডন র্যামসে?
হ্যাঁ
মায়ামিতে তোমাদের স্বাগত,
দেখা করে খুব ভালো লাগলো।
হ্যাঁ, কেমন আছো বলো?
অভিনন্দন। আজকের রাতটা দারুণ হতে চলেছে।
হ্যাঁ, আমি এর জন্য খুবই এক্সাইটেড।
হ্যাঁ
আমরা শুরু করব কিছু পি গুয়াক।
বললে পিকক?
আমি বললাম পি গুয়াক, হ্যাঁ বুঝতে পেরেছো?
ও পিক গোয়া।
হ্যাঁ, এটা পিকক নয়।
এই 10,000-এর ডিনারটা সেলিব্রেট করার জন্য এখানে রয়েছে কিছু সুস্বাদু সুশি।
ও
চিয়ার্স।
চিয়ার্স। সত্যি এটা অসাধারণ।
এরপরে রয়েছে সুস্বাদু গোমেট ফ্রাইড চিকেন, আরো সুস্বাদু ফ্রাইড রাইস আর ডাক বাও বান। আনন্দ করো।
এসো, আমি তোমায় খাইয়ে দিই।
আমি জানতাম তুমি এরকমটা করবে। এটা মাত্র 10,000 ডলারের ডেট, আর এখানে পৃথিবীর সব থেকে সেরা শেফ আমাদের জন্য রোমান্টিক ডিনার তৈরি করে দিচ্ছে। এই মুহূর্তটা কেউ নষ্ট করতে পারবে না। 10,000 ডলারের বদলে গর্ডন আমাদের জন্য একটা রোমান্টিক সারপ্রাইজ রেখেছিল।
এটা তো দারুণ, এটা খুবই রোমান্টিক।
হ্যাঁ, এটা কিন্তু খুবই রোমান্টিক।
Thank you.
এই 10,000-এর ডেটটা দারুণ ছিল, তাহলেই ভাবো এর পরের ডেটগুলো কতটা আকর্ষণীয় হতে চলেছে। এরপরে 50,000 ডলারের ডেটে আমরা পাচ্ছি পুরো প্রাইভেট আইল্যান্ড। তাই আমি আর থিয়া কিছু বন্ধুদের নিয়ে এলাম আরো বেশি মজা করতে। 50,000 ডলারের বিনিময়ে এই আইল্যান্ডের প্রত্যেকটা জিনিস আমাদের জন্য রয়েছে। এই আইল্যান্ড ডেটটা সব থেকে ভালো করে শুরু করতে হলে চলো জেটস কি করি।
এটা সব থেকে ভালো ডেট।
এখন অবধি এটা আমাদের সব থেকে ভালো ডেট।
তোমার ওয়াইফের ভালো লাগছে তো?
হ্যাঁ, দারুণ।
এইভাবে আমি সবার কাছে ভালো হয়ে গেলাম যাদেরকে আমি অনেকদিন আটকে রেখেছিলাম। ও মাই গড, এটা তো খুব কাজ দিয়ে গেল।
Hello Jimmy.
ওটা নোলান।
ও, এটা বাউন্স খাচ্ছে।
নোলান এই ডেটে একাই রয়েছে, কিন্তু এরপরে ভিডিওতে ও ম্যাডিসন বিয়ারের সাথে ডেটে যাবে। এই আইল্যান্ড এখন তোমাদের, যাও যা খুশি করো। এই 50,000 ডলারের আইল্যান্ড ডেটে আমরা সমস্ত লাক্সারি উপভোগ করলাম। সবাই সরে যাও। যেমন গল্ফ বলে শট মেরে আমরা সমুদ্রের মাছেদের খাওয়ালাম। এখন আমরা বিচে কাপল মাসাজ নেব। আমার পিঠে একজন মানুষ দাঁড়িয়ে আছে, খুব রিল্যাক্স ফিল হচ্ছে। ওদিকে গ্রিজ আর হেজ বিচ ভলিবল খেলছে।
অবশ্যই ওদের ওয়াইফদের সাথে। যশ আর ক্যানা বিচে পিকনিক করছে।
আপনাদের স্বাগত।
ও, এখানে তো গোলাপের পাপড়ি।
ও কি সুন্দর।
মানে আমি এগুলো তোমার জন্য এখানে ছড়িয়েছি। $50,000 আমরা একটা লাক্সারিয়াস বাংলো পাচ্ছি। পাপড়িগুলো কোথায় নিয়ে যান? পাপড়িগুলোকে ফলো করো।
এটা হলো আপনাদের মাস্টার সুইট।
ও
আমি এই হাটটা বানিয়েছি শুধু তোমার জন্য।
এটা সত্যিই দারুণ হয়েছে। আর এটা তুমি নিজে বানিয়েছো?
হ্যাঁ, আমি এটা নিজেই বানিয়েছি। আর যেই $50,000 ডেটে সূর্য অস্ত গেল আমাদের প্রিয় মানুষটার জন্য, একমাত্র নোলান এই ডেটে একা ছিল যতক্ষণ না টম সেখানে এলো। আমরা তোমার পার্টনারকে খুঁজে পেয়েছি।
হ্যাঁ, টমি ঠিক আছে।
ডিনারের পরে আমরা একটু কাপল ডান্স করলাম। আমাদের ডান্স মুভ কেমন বলো?
আচ্ছা ঠিক আছে। আরে
অন্ধকার হওয়ার পরে আমরা বিচে একটা ক্যাম্প ফায়ার করলাম। সেখানে সবার জন্য সারপ্রাইজ ছিল। ফায়ারওয়ার্ক শো শুরু করো।
ভীষণ সুন্দর,
ও মাই গড,
দেখো একবার।
সত্যি কি সুন্দর লাগ।
এটা ছিল $50,000 ডেট। তাহলে পরেরটায় দেখা হচ্ছে। এই ডেটটার মূল্য আগের ডেটের ডাবল, যেখানে আমাদের জন্য রয়েছে একটা বিশাল ইনডোর মেট্রোপলিস। এমনকি তাদের একটা ওয়েদার কন্ট্রোল সিস্টেমও রয়েছে। আর এটা আমেরিকার সব থেকে বড় ইনডোর স্কি স্লোপ।
ও এটা দারুণ।
এটা তো ভয়ঙ্কর। আর যেহেতু স্কি থিয়ার খুব প্রিয়, আমি তাকে এটা বলিনি যে স্কি সম্পর্কে আমার এতটুকু ধারণা নেই। আরে এটা তো বিশাল বিশাল বিশাল।
হ্যাঁ, তোমার ভয় লাগছে? ভয় পেও না।
আমি ভয় পাচ্ছি না।
হ্যাঁ তুমি ঠিক আছো।
এই একবার ওদিকে দেখো, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কি কি বললে তুমি?
আমি এক্সাইটেড।
পারবে।
ও,
আরে আস্তে আস্তে, আরে থামো।
আমি থামবো কি করে?
তুমি তো মনে হচ্ছে জানোই না যে স্কি কি করে করতে হয়।
না, আমি জানি তো কি করে স্কি করে। আমি দাঁড়াবো কি করে?
আমি তুলছি। আরে না থামো,
আমার সাহায্য চাই। থিয়া, আমাকে দাঁড় করাও।
দাঁড়াও আমি ধরে আছি।
আমি থামবো কি করে?
পা দুটো কাছে আনো, আরো কাছে আনো, পা কাছে আনো।
কি আরো কাছে আনতে হবে? কি কিন্তু দারুণ মজার জিনিস। যাই হোক, চলো আরো কিছু করা যাক। এই শপিং মেট্রোপলিসে এত কিছু ছিল যেন মনে হচ্ছিল 10টা ডেট একসাথে করছি। যেমন আর্কেড গেমে প্রাইজ জেতা, মিনি গলফে এক শটে লক্ষ্য পূরণ, তুমি দেখলে, একে অপরের জন্য কাস্টম টেডি বিয়ার তৈরি করা।
হ্যাঁ এটা দারুণ।
সাধারণত আমার ভিডিওগুলো আমি নিজে অথবা আমার বন্ধুদের সাথে শুট করে থাকি, কিন্তু এই ভিডিওটা আমার প্রিয় মানুষটার সাথে, যেন একটা ম্যাজিকের মতো। একটা ডেটে যখন তুমি তোমার মনের সব ইচ্ছা পূরণ করতে পারবে, তখন ক্যান্ডি স্টোরে বাচ্চাদের মতো আচরণও করবে। সত্যি। আচ্ছা, এটা কি? ম্যাম, এসব কি?
এগুলো Hershey's. Hershey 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 Hershey.
এই জায়গাটা কি ফেস্টিভ্যাল দিয়ে ভর্তি করা যাবে? এবার ভালো লাগছে। না খেয়ে থাকলে এক্ষুনি ফেস্টিভ্যাল ট্রাই করো, এটা পৃথিবীর সেরা চকলেট। চলো আরো ঘুরে দেখি। আমাদের জন্য ছিল একটা গোটা ওয়াটার পার্ক, আর আমরা দুজনে রিল্যাক্স করে সুইম করলাম।
এটা অদ্ভুত তাই না? একটা ওয়াটার পার্কের একেবারে মাঝখানে আমরা।
মনে হচ্ছে যেন সমুদ্রের মাঝে রয়েছি।
এরপরে ম্যাডিসন বিয়ার নোলানের সাথে ডেট করতে আসবে। তোমার কি মনে হয় নোলানের চান্স আছে? সেটা আমরা সবাই দেখতে পাবো। এবার 2.5 লাখ ডলারের ডেটে ম্যাডিসন বিয়ার, দুবারের Grammy nominee, platinum selling artist, বিশ্বব্যাপী 3.5 বিলিয়নেরও বেশি স্ট্রিম, সে ডেট করতে আসছে আমার উদ্ভট বন্ধু নোলানের সাথে।
হ্যালো, কেমন আছো?
হাই, বেশ ভালো লাগছে।
দেখা করে খুব ভালো লাগলো।
ভালো আছি।
ওদিকে নোলান ম্যাডিসন বিয়ারের সাথে ডেট করছে, আর আমরা দুজন ওর সাথে বাথরুমে বসে কথা বলবো। এই ওয়াকিটা নোলানের কানের মাইকের সাথে কানেক্ট করা আছে।
তুমি কোথায় থাকো?
আমি লং আইল্যান্ডে থাকি।
New York?
হ্যাঁ, তুমি কোথায় থাকো?
নেব্রাস্কা। ওখানে ভুট্টা ছাড়া আর কিছুই নেই।
ভালো,
না, ও ভুট্টার ব্যাপারে কথা বলছে।
গত 7 বছরে নোলানকে আমি এতটা নার্ভাস কখনো দেখিনি। তাই নোলানকে সাহায্য করতে আমি 2.5 লাখ ডলার খরচা করেছি ম্যাডিসনের ড্রিম ডেটের জন্য। ওর প্রিয় গাড়ি চালানো থেকে শুরু করে MLB গেমে VIP treatment, আর রয়েছে একটা সুশি ডিনার, যাতে নোলান সুযোগ পায় তার সেকেন্ড ডেটের।
তোমার ড্রেসটা দারুণ।
Thank you.
ওয়েদারটা কেমন?
ওয়েদার কেমন? আচ্ছা,
ও কি সব বলছে?
নোলান এমন কোনো কথা বলছে না যাতে ইমপ্রেস হয়।
তুমি আমাদের ভিডিও দেখেছো?
আমি সব ভিডিওই দেখেছি।
কোনটা তোমার ফেভারিট?
ওই যেটা 100 দিন আন্ডারগ্রাউন্ডে ছিল।
ম্যাডিসন বিয়ার আমাদের ভিডিও দেখে।
আমি এটা আশা করিনি।
মাংস খাই না, প্যাসকেটেরিয়ান, কারণ আমার সুশি খুব ভালো লাগে।
তুমি কি ভেজিটেরিয়ান? ও আচ্ছা,
ওরা একে অপরের ব্যাপারে খোঁজ নিচ্ছে, এটা কিন্তু ভালো।
সরি, আমি তোমার চোখের মধ্যে হারিয়ে গেছিলাম।
ও আচ্ছা, তাই নাকি?
ও এই তো এগোচ্ছে।
ঠিকঠাক খেয়ে।
আসলে ওই দিকটায় তাকিয়েছিলাম আমি।
ও, আমার চোখের দিকে নয়।
না,
ওদের খাবার শেষ হবার পরে আমি নোলানকে আরেকবার সাহায্য করলাম। আমি চাই তুমি ওয়েটারকে $10,000 টিপ দাও। তোমার ওয়ালেটে আমার কার্ড আছে।
ওয়েটারটা খুব ভালো ছিল, ওকে $10,000 টিপ দেওয়া উচিত।
এর থেকে ভালো তো কিছু হতেই পারে না। নোলান একটা গিফট দেবে।
কি গিফট?
আমরা একটা ছোট্ট গিফট দিতে চাই।
না মানে আপনারা সত্যি বলছেন?
হ্যাঁ একদম।
অনেক ধন্যবাদ আপনাদের।
Thank you, thank you, Thank you.
এ নাও চাবি।
চলো যাও।
ম্যাডিসন পশু পাখি খুব ভালোবাসে, তাই এখন ওরা ডেটে যাচ্ছে একটা অ্যানিমাল ফার্মে। নোলানের একটাই সমস্যা যে অ্যানিমাল ফার্মে যেতে 1 ঘন্টা সময় লাগবে।
তুমি হাজার হাজার মানুষের সামনে পারফর্ম করো, তোমার কেমন লাগে?
আমার ফ্যানদের আমি খুব ভালোবাসি, ওদের জন্যই আমি এত দূর এসেছি। সব
এই ডেটের পরের গন্তব্য জেন্টল বার্ন, যেখানে উদ্ধার করা প্রাণীদের এনে রাখা হয়।
তুমি এত পশু পাখি ভালোবাসো কেন?
আমার অনেক অ্যাংজাইটি আছে, তাই এদের কাছে এলে আমার খুব ভালো লাগে, আমার মনটা খুব ভালো হয়ে যায়।
কিন্তু প্রাণীদের দেখানোই আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল না।
এ তোমাদের $25,000 দিতে চায়, আর আমিও ওর মতোই আরো $25,000 তোমাদের দিতে চাই।
আর তারপরে আমি গেলাম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তোমরা দুজন কি একটা বেসবল গেম দেখতে যাবে?
এটা তো দারুণ হবে।
হ্যাঁ। সেখানে বেসবল গেমে আমাদের জন্য ছিল একটা গোটা সুইট। এখান থেকে খেলা দেখতে কিন্তু দারুণ লাগছে। আমাদের কাস্টম জার্সি বানিয়েছি পেছনে নাম দিয়ে। আর খেলার মাঝে বড় স্ক্রিনে আমাদেরকে দেখিয়ে দেবার পরে আমাদের চারপাশে ভিড় জমে গেল। তোমরা একটা ভিডিওতে আসছো, হাই বলো।
যাই হোক, এবার আমাদের এই ডেটের পরের অংশে যাওয়া যাক। আর আমাদের ডেটের 2.5 লাখ ডলারের ফাইনাল পার্টে আমরা কি করবো নোলান?
সুশি ডিনার করবো আইস স্কেটিং রিংকে, আর এই সুশি বানাবে পৃথিবীর সেরা কিছু শেফ।
ঠিক আছে,
আজকে আপনাদের জন্য আমরা একটা স্পেশাল মেনু তৈরি করেছি।
আচ্ছা, এই এত মাছের দাম কত হয়?
কয়েক হাজার ডলার।
স্বাভাবিক, আমরা 2.5 লাখ ডলারের প্রাইস ট্যাগে রয়েছি।
দেখেই মনে হচ্ছে আমি যেরকম পছন্দ করি ঠিক সেই রকম।
এটা খুব ভালো খেতে।
ওয়াও। আর তারপরে আমি আমার জীবনের সব থেকে সুস্বাদু সুশি উপভোগ করলাম।
এটা সব থেকে ভালো ডেট জিমি।
Thanks Nolan.
এই 2.5 লাখ ডলারের ডেটে আশা করবো সবার খুব মজা হয়েছে। নোলান, তুমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে বলেছিলে।
হ্যাঁ করছি।
কি জানি কি হবে।
Oh God,
ও গড।
আমার জুতোর ফিতেটা খুলে গেছিল। তুমি কি আমার সাথে আর একটা ডেটে যাবে ডিজনিল্যান্ডে?
হ্যাঁ।
তাহলে চলো যাওয়া যাক। এবার সময় এসেছে সব থেকে এক্সপেন্সিভ গ্র্যান্ড ফিনালে ডেটের। গোটা ডিজনিল্যান্ডটাই আমাদের জন্য। এটা দারুণ হতে চলেছে। চলো এবারে ভেতরে। ডিজনি এখনো পর্যন্ত তাদের চাবি কারোর হাতে দেয়নি, কিন্তু জীবনের সেরা ডেটে এক রাতের জন্যই গোটা ডিজনিল্যান্ড আমরা পেয়েছিলাম। সেখানে আমরা অনেক কিছু করেছি, সমস্ত ছেলেরাও ছিল, আইল্যান্ডের বন্ধুরাও ছিল, আর অবশ্যই ম্যাডিসন আর নোলান।
আমরা যখন ওপরে পৌঁছবো দারুণ ভিউ দেখা যাবে।
আমরা গেলাম দুর্দান্ত স্টার ওয়ার রাইডে। ও,
ও, এটা দারুণ।
এটা কি ভাই, কত বড় দেখো।
সাধারণ মানুষরা এই রাইডের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, কিন্তু আমাদের তা করতে
লক করো, লক করে নাও।
ঠিক আছে, স্টার ওয়ার রাইডের জন্য সবাই রেডি তো? বলতে খারাপ লাগছে, আমি স্টার ওয়ারের একটা পার্টও দেখিনি।
কি?
এটা দারুণ। ডিজনি এসব বানালো কি করে?
ও, ওইদিকে দেখো।
ও মাই গড, নোলান, ম্যাডিসনকে প্রোটেক্ট করো।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমরা এসব করছি।
হ্যাঁ, একদম ঠিক বলেছো।
এটা দারুণ ছিল,
দারুণ অভিজ্ঞতা ছিল, এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর। প্রত্যেকটা গাড়ি ফাঁকা, এখানে শুধু আমরাই রয়েছি।
ডিজনিল্যান্ড অসাধারণ।
সত্যি দারুণ লাগলো।
আর এই রাইডের পরে আর কি ভালো হতে পারে নিজের বানানো লাইট শোডের থেকে?
এটা তো দারুণ।
আমরা লাইট শর্ট বানাচ্ছি।
এবার আমরা সবাই এই বিশাল ফেরিস হুইলে চাপবো। ভিডিওটা যেমন শুরু হয়েছিল। হ্যাঁ
আমি এরকম ফ্যারিস হুইলে কোনো দিন চাপিনি।
হ্যাঁ, এটা কিন্তু বিশাল। মনে হচ্ছিল যেন আমরা একটা সিনেমায় রয়েছি। এসো তো, কিন্তু ডিজনিল্যান্ডে এটা অনেকটাই বড়।
অনেকটাই বড়।
এখান থেকে পুরো পার্কটাই দেখা যাচ্ছে।
ওয়াও।
$1 ডেটের সাথে তুলনা হবে?
না মানে এটা ওর থেকে অনেক ভালো, খুবই রোমান্টিক।